Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, তবে বৃষ্টির জন্য কিন্তু আর ভালো নেই। মানে আর বৃষ্টি ভালো লাগছে না। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই যে চারি সাইডে একদম জল জমে গেছে না, এই জন্য আর ভালো লাগছে না। তো তোমাদের কেমন বৃষ্টির দিনগুলো কাটলো অবশ্যই জানিও। আমার ভালোই কেটেছে, তবে কোথাও বেরোতে পারছি না, মানে রাস্তাঘাটে কোথাও বেরোতে পারছি না, একটু বাইরে যে যাবো সেটাও যেতে পারছি না। আর যখনই বেরোতে হচ্ছে সাইকেল নিয়ে, কালকে একবার আমি বেরিয়েছিলাম একটু কারণে, তো সাইকেল নিয়ে যে বেরিয়েছি তাও আমার পা ঠা সব ভিজে গেছে, মানে হাঁটুর উপর পর্যন্ত জল আমাদের রাস্তাতে। তো আজকেও আমি তোমাদের জল দেখাবো, আমাদের উঠোনে পর্যন্ত জল চলে এসেছে, মানে এতটা পরিমাণে জল। তো কদিন ধরে ভিডিও করতে পারছি না, মানে কোনো কিছুই হচ্ছে না। তো আর কি, কোনো ভিডিও ফিডিও কিছুই হচ্ছে তো না। আর তার থেকে বড় কথা, সমুদ্রগড়ে আমার সমস্ত জামা কাপড় যা যা রয়েছে আর কি সব কিছু ওখানে রয়েছে, এইখানে আমার কিচ্ছু নেই, না একটা ব্লাউজ না কিছু। একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তোমরা ভ্লগ দেখেছো, তো সেই বিয়ে বাড়িতে একটা ব্লাউজ আমি নিয়ে এসেছিলাম, একটা শাড়ি একটা ব্লাউজ। ওই ব্লাউজটাই একমাত্র আমার গায়ে হচ্ছে, আদার্স তো আমার মা এত রোগা আমার থেকে যা আমার মায়ের ব্লাউজ আমার গায়ে হবেও না, আর আমি চাইও না <laughs> যদি ফেটে ফেটে যায়। তো ওই জন্য মায়ের একটা শাড়ি নিয়েছি, আর যে ব্লাউজটা একটাই এনেছিলাম আর কি, সেই ব্লাউজটা পরেই আজকে একটু ভিডিও করবো, কেননা কোনো জামা কাপড় কিছুই নেই আমার কাছে, কিচ্ছু নেই। তো এই যে সেই ব্লাউজ, আর এই যে আমার মায়ের এই শাড়িটা, এই শাড়িটা আমার মা আমার মাকে আমার দিদি দিয়েছিল, মানে আমাকে একটা দিয়েছিল, আমার মাকে একটা দিয়েছিল, প্লাস আমার দিদিও একটা নিয়েছে। তো এই শাড়িটা দেখছি, ভাবছি পরবো, দেখি অন্য কোনো শাড়ি ইয়ে হলে পরবো। আর না, আমার মানে খুব প্রবলেম হচ্ছে একটা জিনিস, আমার রিং লাইট এখানে নেই, তো মানে ভীষণ প্রবলেম হচ্ছে। আর তার থেকে বড় কথা, আগে রিং লাইট ছিল না, আগে তবু ভিডিও হতো, কিন্তু ব্যাপারটা এটা হয়েছে যে আমাদের সামনে একটু একটা চালা চালা মতো আর কি নামানো হয়েছে, তো যার জন্য ওই দিকের আলোটাও আসছে না। আর এখন যেহেতু বর্ষার দিন, মানে একটু বৃষ্টি সৃষ্টি হচ্ছে, যার জন্য সূর্যও ঠিক মতো উঠছে না, আর সূর্য না উঠলে তো বুঝতেই পারছো কেমন একটা টাইপের হয়। আর লাইট যে লাইটের পাওয়ারও যে খুব একটা পরিমাণে সেটাও না, আর ওই পাওয়ারের লাইটে মানে ভিডিও ঠিক মতো করাও যাবে না। তো এইভাবেই চলছে আমার দিন। খুব শিগগিরই আমাকে কিছু জামা কাপড় নিতে হবে, খুব শিগগিরই যাবো, একটু শ্রীরামপুরের দিকে যাবো, কেননা শ্রীরামপুর থেকে কিছু জামা কাপড় আর কি কিনে আনবো। কিছু বলতে গিয়ে দু তিনটে হয়তো নেবো, যাতে দু চার দিন তো ভিডিও করতে পারবো, কিছু পারি চাই না পারি। তারপরে একসময় সমুদ্র সমুদ্র করে যাবো, খুব শিগগিরই যাবো, গিয়ে আমার কিছু জামা কাপড় নিয়ে আসবো। মানে খুব অসুবিধা হচ্ছে খুব। আর তার মধ্যে আমার প্লে বাটনটাও নেই, আমি যে এখানে যে প্লে বাটনটা রাখা থাকতো ওইটা পর্যন্ত নেই, কি কষ্ট।
কষ্টের আর শেষ নেই। যাই হোক, চলো তাহলে আমি আগে শাড়িটা পরে নিই। তো ফাইনালি আমার শাড়ি পরা কমপ্লিট। এই যে মায়ের শাড়ি পরেছি। আর শাড়িটা না আজকে যেন কেমন পরেছি তো, আর শাড়িটা না আজকে কেমন যেন একটু ফোলা ফোলা টাইপের লাগছে, আমার পরেছি কীরকম যেন একটু লাগছে। পিছন দিক থেকে ঠিক আছে, বাট সামনের দিক থেকে কীরকম একটু বেশ মোটা সোটা লাগছে। মানে শাড়ির আঁচলটা না মানে এরকম ঘাড়ের মধ্যে উঠে যাচ্ছে, ওটাকে কি করে ঠিক করব বুঝতে পারছি না। ও তারপর তো তোমাদের তো অনেকক্ষণ ধরে হয়তো তোমরা আমার এই দুটো ঝুঁটি নিয়ে হয়তো ভাবছো যে বাচ্চা মেয়েদের মতো ঝুঁটি বেঁধেছে কেন। আসলে অনেক ইচ্ছে হয়েছিল কালকে রাত্রেবেলা না খুব ইচ্ছে করছিল যে দুটো দুপাশে দুটো বিরুনি করে শোবো। আগে না যখন টিকটক করতাম তখন এরকম আর কি দুপাশে দুটো বিরুনি করে থাকতাম সব সময় এনি টাইম। আর তখন আমার চুলগুলো অনেক বড় ছিল। আমি তো রিসেন্ট চুল পুরো সব কেটে দিয়েছি, খুব অসুবিধা হয় চুলে গো, ভীষণ অসুবিধা হয়। তো এই যে চুল তো আগের থেকে প্রচন্ড পরিমাণে পাতলা হয়ে গেছে, মানে চুল আর নেই বলতে গেলে, একদমই নেই। জানো আগে যখন ভ্লগ করতাম, মানে আগে যখন ভিডিও করতাম আর কি, ভ্লগ তো তেমন করতাম না, এখনও এই দুদিন ধরে বোধহয় একটু করছি, চেষ্টা করছি করার। তো সবার ফার্স্টে যখন ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে যখন একটুখানি ইয়ে হলো, তখন তো আমরা ব্যান্ডেলেই থাকতাম। দেখেছো এইভাবে উঠে যাচ্ছে, চুলকাচ্ছে প্রচণ্ড। আহ তো তখন তো মানে ভিডিও করতাম এবং তখন না ক্যামেরাটা অন করেই খালি ভাবতাম কি বলা যায়, কি বলবো, কি বলতে হয়, কি বললে ভালো হবে, কি বললে খারাপ হবে, মানে এই জিনিসগুলো সারাক্ষণ ভাবতে থাকতাম। এখনও সেটা ভাবি, তবে এখন না একটু মন খুলে কথাগুলো আর কি বলতে পারি, মানে কোনো এখন আর মনে হয় না যে কোনো প্রবলেম হচ্ছে, বাট আগে ভীষণ প্রবলেম হতো, মানে প্রচণ্ড প্রবলেম, মানে প্রচণ্ড হারে প্রবলেম হতো। কি বলবো কি বলবো কি বলবো ওটাই শুধু ভাবতে থাকতাম যে কি বলা যায়, কি বলা যেতে পারে। আর খালি না অন্যের ভিডিও দেখতাম যে তারা কিভাবে কিভাবে ভিডিও করছে, তারা কিভাবে বলছে, কি করছে। এবার না আমার একটা প্রবলেম হয়ে যায়, মানে তারা করছে ঠিক আছে, বাট আমাকেও যে সেই জিনিসগুলো প্রপারভাবে করতে হবে সেটাও আমি বুঝতে পারি না। এবং যারা যে কাজগুলো করছে সেই কাজগুলো হয়তো আমার থাকে না, বা আমার যে কাজগুলো থাকে সেগুলো হয়তো তাদের থাকে না। মানে সব কিছুর মধ্যে দিয়ে আমি পুরো একদম ঘেঁটে যাচ্ছিলাম, পুরো ঘেঁটে যাচ্ছিলাম। তো যাই হোক এইভাবেই চলছে। তো চলো একটু রেডি হয়ে নি এবার। রেডি বলতে তোমরা তো জানোই আমার রেডি হওয়ার আর কি। আজকে ভাব চুলটা আজ আমার পুরো ব্যাপারে চুলটা ভীষণ সিল্কি আছে।
যাক, আমি মনে হয় ভিডিও করব বলে হয়তো বাইরে একটু রোদ্দুর উঠেছে, সামান্য, একদম বেশি না, সামান্য উঠেছে। দেখা যাক এই রোদ্দুরে যদি জলগুলো যদি শুকিয়ে যায়, তোমাদের আমি দেখাবো কীরকম জল, একটু পরে দেখাবো, দাঁড়া আগে একটু পরে নিই এগুলো, একটু ভিডিও করে নিই। মানে এই লিপস্টিকটা যে আমি কিনেছি, আমি না প্রথম সত্যি কথা বলতে লিপস্টিক যেমন আমি কিনি না, তো লিপস্টিক এই যে আমি লিপস্টিকটা যে পরলাম, এই লিপস্টিকটা একটু বেশি ডিপ কালার হয়ে গেছে, মানে আমার মুখ আন্দাজে ভীষণ ডিপ কালার। তো ব্যাপারটা কি হয়েছে, আমি যখন লিপস্টিকটা কিনতে গিয়েছিলাম, দোকানদার যেমন বলেছে যে হ্যাঁ এটা ভালো লাগবে নিয়ে যাও, আমি ঠিক তেমনই নিয়ে চলে এসেছি। এবার আমি আর বুঝতে পারি যে এত ডিপ কালার হয়ে যাবে। আর ওটাকে যে আমি চেঞ্জ করতে যাব, একদিন আমি লাগিয়েও ফেলেছি, আর ওটাকে চেঞ্জ করাও ঠিক না, মানে এসে মুখে দিয়েছি সেটা তো আর চেঞ্জ করা ঠিক না, তো ওই জন্য আর চেঞ্জ করিনি, রেখেই নিয়েছি। তার ভিডিও ফিডিও তো করতে পারবো। এমনি আমি লিপস্টিক পরে এখন আর বাইরে বেরোই না, তো তোমরা অনেকে বলতে দিদি একটু লিপস্টিক পরো লিপস্টিক পরো, তাই লিপস্টিকটা আর কি পরলাম। তো ওই যে ছোট্ট একটা টিপ পরে নিয়েছি, ব্যাস এইভাবেই চলছে আমার দিন। একটা গলার চেনও পরে নি, তাহলে একটু বেশি ভালো লাগবে। ভালো লাগবে বলতে মানে আমার ভালো লাগে না, যখন ভিডিও করি তোমরাই কমেন্ট করো যে দিদি একটা গলায় চেন পরতে পারতে, বিয়েওয়ালা মানুষদের খালি গলায় থাকতে নেই, মানে এইসব আর কি। ব্যাস আজকে সব কিছুই আমার মায়ের পরেছি, গলার চেনটা আমার মায়ের, সিঁদুরটা আমার মায়ের, তারপরে শাড়িটা আমার মায়ের, <laughs> সবই মায়ের, শুধু ব্লাউজ, লিপস্টিক, টিপ এইগুলোই শুধু আমার, আদার্স কিছুই নেই। তো বলো কেমন লাগছে? আমি না ফুল ক্যামেরা করতে পারছি না, তার কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো আমার কাছে এখন কেউ নেই। তো স্ট্যান্ডেই যতটা পারি দেখানোর চেষ্টা করছি। মানে এমন অবস্থা হয়েছে যে আমাকে ঝুঁকতে হচ্ছে। দাঁড়াও ঠিক করে একটু, ব্যাস এবার ঠিকঠাক আছে। তো চলো আমি কটা রিলস করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমার ভিডিও করা কমপ্লিট। এরপর আমি চেঞ্জ করব, কেননা এই যে শাড়িটা পরে রয়েছি, শাড়িটা পরে বিশ্বাস করো আমার প্রচণ্ড পরিমাণে গরম করছে। মানে এই যে শাড়িটা আছে না, শাড়িটার মধ্যে না একটু জড়ি জড়ি টাইপের রয়েছে, আর তার জন্য না গরমে মনে হচ্ছে গা হাত পা আমার জ্বলছে, মানে প্রচণ্ড গরম। আজকে আমি ভাবছিলাম যে কেন রোদ্দুর হচ্ছে না, কেন আমি ভিডিও করতে পারছি না, একটু রোদ হোক, বাট এখন রোদ্দুরটা দিয়ে মানে এত গরম করছে, মানে কি বলবো, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো চলো আর বেশি না বকে আগে আমি চেঞ্জ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো গাইজ আমি চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করার পর একটু মনে হচ্ছে ভালো লাগছে, মানে গরমটা একটু কম করছে। আর তার মধ্যে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। রান্না বলতে তেমন কিছু করব না, আসলে সবজি টবজি না তেমন কিছু আর নেই বুঝলে তো, এমনি পটল দুটো রয়েছে, তা ওই ভাবছি একটু পটলের কিছু একটা করব। তা ওর জন্য আমি আগে থেকেই আর কি এখানে পটল ভেজে রেখে দিয়েছি। এই যে পটল ভাজা এটা, আর পটল দিয়ে মানে পেঁয়াজ দিয়ে আদা দিয়ে একটু মশলাটা করে আর কি, এমনি নর্মালি আলু ঠালু কিছু নাই, মাখা মাখা টাইপের কিছু একটা করব, বাট এর নাম আমি বিশ্বাস করো সত্যি জানি না। তো আমি রান্না করলে কিছু না কিছু একটা প্রবলেম তো হবেই, আর প্রবলেম না হলে সেই রান্নাটা রান্নাই মনে হয় না। তো এখানে আমি পেঁয়াজটাকে একদম পুড়িয়ে ফেলেছি। বাইরে গিয়েছিলাম জল ভরার জন্য, আর এদিকে এসে দেখছি পেঁয়াজটা প্রায় পুড়ে গেছে, প্রায় কি পুরোই পুড়ে গেছে। কি করবো এখন আর কিচ্ছু করার নেই। তো এখানে আবারও আমি একটু পেঁয়াজ কেটে এই যে আবার দিয়ে দিয়েছি, আর এই যে আমার পোড়া পেঁয়াজ এখানে তুলে দিয়েছি, মানে কতটা পরিমাণে পুড়েছে দেখো কি অবস্থা। আসলে কি বলতো, মানে আমি রান্না করছি আমি, এবং আমি রান্না করার সময় যদি একটা অঘটন না ঘটে, মানে খারাপ যদি কিছু না হয়, তাহলে সেই রান্নাটা রান্নাই মনে হয় না। তো সেটা একটু হতেই হবে আমার সঙ্গে, আর হয়ও, হতেই হবে এটা ভুল কথা, হয় এটা আমার সঙ্গে প্রায় হয়, সব সময় হয়। তো চলো রান্নাটা কমপ্লিট করা যাক।
তো এদিকে আমার রান্না কমপ্লিট। রান্না বলতে তেমন কিচ্ছু না রান্না, এই যে হচ্ছে গিয়ে এটা তোমার পটলের কিছু একটা, মানে আমি নাম জানি না, করে দিয়েছি ব্যাস। আর এই যে এটা হলো আলু ভাজা, ব্যাস আমার প্রায় বলতে গেলে কমপ্লিট। আর ভাতটা কালকে রয়েছে, যার জন্য ভাতটা আর করা হবে না, কেননা ভাতে হয়ে যাবে আমাদের তিনজনের। তো এরপরে রয়েছে আমার অনেক কাজ, অনেক বলতে অনেকই কাজ, মানে যেমন জল ভরতে হবে, ঘর মুছতে হবে, মানে অনেকই, মানে এত জল জমে গেছে যে জল পায়ে ঢুকে ঢুকে পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে ঘর। তো যার জন্য ঘর ঠর সবই মুছবো এখন। তো চলো সমস্ত কাজ টাজ সেরে স্নান টান একবারে কমপ্লিট করে তারপরে দেখা হচ্ছে। তো আমার স্নান টান কমপ্লিট এবং স্নান টান সেরে এখন পেয়েছে খিদে, মানে জানি না কেন হঠাৎ খিদে পেলো। আর কেমন যেন মুখে সাবানটা দিই না, কেমন যেন সাদা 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 মনে হচ্ছে। আমি অনেক দিন ধরে জানো তো সাবান দিই না মুখের মধ্যে। একটা দোকানে গিয়েছিলাম, সে আমাকে একটা বডি ওয়াশ দিয়েছিল, এবার সাবান আবার এক্সট্রা করে বা কোনো ফেস ওয়াশ এক্সট্রা করে আবার কিনবো, যার জন্য ওই বডি ওয়াশটাই আর কি মুখের মধ্যে লাগাতাম। তো সেটা শেষ হয়ে গেছে। এখন আমি একটা জনসন্স বেবির একটা সাবান নিয়ে এসেছি এবং সেটাকেই এখন ইউজ করি। এবং সেটা ইউজ করেছি না, মুখটা কেমন যেন একটু সাদা সাদা মনে হচ্ছে। তবে যাই হোক, তেলতেলা ভাবটা এখন মনে হচ্ছে একটু পরে আবার তেলতেলা হয়ে যাবে। যাই হোক চলো এখন আমি খাবো কিছু খাবার। তো এখন আমি খাবো কিছু খাবার, তার কারণ আমার খিদে পেয়েছে। জানি না কেন আজকে হঠাৎ করে খিদে পেলো, মনে হয় কাজ করছি বলে হয়তো খিদে পাচ্ছে। তো ভাতটা আজকে আর আমি খাবো না, তার কারণ ভাতটা একটু অল্পই রয়েছে, মা আর বাবার দুজনেরই হয়ে যাবে। সকালে মা পরোটা করেছিল, তবে তো ওই পরোটাটাই আর কি খাবো। আমি কিছু খাবো না, ভালো লাগছে না, কিছু খেতেও জানো এখন কি হয়েছে কি জানি, কিছু খেতেও যেন ইচ্ছা করে না। তো চলো দেখি। তো এই যে আমি তোমাদেরকে বললাম না যেটা পটলের কিছু একটা বানিয়েছি, এটাই হলো সেই পটলের কিছু একটা, আমি নাম জানি না। আর এটা হলো আলু আর গাজর। গাজর একটু বেশি দিতাম, কিন্তু গাজরগুলো আমি কাটতে পারছিলাম না বলে বেশি দিতে পারিনি। আর এখানে দুটো পরোটা নিয়েছি, এটা কি কিছু একটা হবে। আর এই যে দুটো পরোটা নিয়ে নিয়েছি। চলো তো এবার খাওয়া যাক। তো গাইজ আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে আমি একটু রেস্ট নেব। রেস্ট বলতে মানে ওই যে ভিডিও এডিট করা, এই করা সেই করা, সেইগুলো করব। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।